হাজবেন্ড সারাক্ষণ বড় বউয়ের সাথে ভিডিও বানায়, তার মানে বড় বউ কি ভালোবাসে, ছোট বউকে একটুও ভালোবাসে না। আচ্ছা, ইদানিং এমন কিছু কমেন্ট দেখতেছি। তো আসলে তোমাদের একটা ভুল ধারণা যে ছোট বউকে ভালোবাসে না। ওকে ভিডিওতে কম দেখো, কারণ দেখো ওকে তো আর ভ্লগ করার জন্য বিয়ে করাই নাই, তাই না? আর এমনও না যে ওকে বিয়ে করার পরে আমরা হচ্ছে ভ্লগ করা শুরু করছি। আমরা ভ্লগিং করি 2 বছরেরও বেশি হয়েছে, আমি আর তোমাদের ভাইয়া। তখন কিন্তু আখির পাত্তাও ছিল না, আখিও তোমাদের মতোই আমাদের একজন ফ্যানই ছিল যে আমাদের ভিডিও দেখতো। সেখান থেকে হচ্ছে ওর সাথে আমাদের পরিচয় হয়। তারপরে যখন জানতে পারে যে আমি তোমাদের ভাইয়াকে বিয়ে করাবো, তারপর ওর সাথে কথা বলি, দেখা করি, তারপরে আস্তে আস্তে বিষয়টা হয়। এমন না যে ওকে আমি বিয়ে করাইছি ভ্লগ করার জন্য। ওর যখন বিয়ে হয়েছে তখন অলরেডি আমাদের মেবি 30,000 সাবস্ক্রাইবার, দেন ফলোয়ারও মেবি কত হবে 20,000 বা 25,000-এর মতো এরকম। তখন ওর সাথে বিয়ে হয়েছে। তখন অলরেডি আমরা অনেক বছর ধরে, মানে এক বছর ভ্লগিং লাইফের এক বছর পরে আর কি ওর সাথে পরিচয় হয়েছে। তো এখন আমি আর তোমাদের ভাইয়া ভ্লগ করি 2 বছর ধরে, আমাদের এটা অভ্যাস। প্লাস আমার ভিডিও করতে ভালো লাগে। তোমাদের ভাইয়ার সাথে ভ্লগ করার আগেও আমি ভিডিও করতাম, আমি রিলস বানাইতাম, আমি নিজে নিজে ভ্লগ বানাইতাম, তারপর হচ্ছে টিকটক করতাম। আমার ভালো লাগতো, আমার ছবি তুলতে পছন্দ, এই ভিডিও করা। এক একজন এক এক ধরনের থাকে না, দেখবা অনেক মেয়েরাই আছে যাদের ছবি তুলতে ভিডিও করতে ভালো লাগে, দেখবা তারা ভ্লগও করে না কিন্তু ভিডিও করে রেখে দেয়। তো আমিও সেরকম আগে ভ্লগ যখন না করতাম তাও আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখে দিতাম যে এইগুলো হচ্ছে থাকবে, এরকম দেখতাম, পরবর্তীতে আবার দেখতাম, সেরকম একটা বিষয়। বা ভ্লগ করার ইচ্ছাটা আমার অনেক বছর ধরে, হয়তো বা কারো সাপোর্ট পাই নাই তাই করতে পারি নাই, কিন্তু তোমাদের ভাইয়ের সাথে বিয়ের পরে তোমাদের ভাইয়েরও দেখলাম অনেক ইচ্ছা ভ্লগিং করার, আমারও ইচ্ছা, যার জন্য দুইজন মিলে শুরু করছিলাম। তো সেখানে আখিকে কিন্তু বলি নাই বিয়ের সময় যে তোর আমাদের সাথে ভ্লগিং করতে হবে বা কিছু। ওরও আমাদের সাথে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু এই জন্য যে একদম আমাদের মতো সব সময় ওর ভিডিও করতে ভালো লাগে এমনটা না, বা ওর একটা অভ্যাস। তুমি দেখবা ম্যাক্সিমাম ভ্লগ আমি শুরু করি, কারণ ভিডিও সব আমি করি, এডিট আমি করি, আপলোড তোমাদের ভাইয়া দেয়, এগুলো সব আমরাই করি। ও সংসার করে ওর মতো করে, আমরা তিনজন একসাথে থাকি। কিন্তু এই জন্য এটা না যে ও ভিডিওটা করে দেখবো, ওর টিকটকেও ভিডিও কম আপলোড দেয়, ও টিকটকে মাঝে মাঝে ঢুকে মাঝে মাঝে আপলোড দেয়। সবাই কি এক? এখন আমার ভিডিও করতে ভালো লাগে এই জন্য ও আমার সতীন, ওরও কি ভিডিও করতেই হবে, মানে ও কি বাধ্য, মানে তোমাদেরকে দেখাইতেই হবে যে না জামাইয়ের সাথে আমারও যেরকম সম্পর্ক ওরও সেরকম সম্পর্ক, এছাড়া ওদের সম্পর্ক ভালো না, তাহলে বাচ্চাটা কি আকাশ থেকে পড়ছে নাকি অলিয়া উলিয়ার দ্বারা, মানে ওই যে স্বপ্ন দেখে আগে যেরকম হইতো না সেরকম প্রেগনেন্ট হয়ে গেছে। কিছু কিছু বাংলা মুভিতে দেখতাম যে স্বপ্ন দেখে নাকি প্রেগনেন্ট হয়ে যায়, বা বাংলা সিরিয়ালে সেরকম হয়ে গেছে।
আসলে বাস্তবতা সম্পূর্ণই আলাদা। ও বউ, সেজন্য যে ওর ইচ্ছার বিরুদ্ধে জোর করে ওকে ধরে ধরে ভিডিও করাইতে হবে যে না আমি এখন আহাদের সাথে একটা ভিডিও করছি, তুইও আয়, তোরও ভিডিও করতে হবে, মানুষকে দেখাইতে হবে। এটা যদি ও বউ না হইতো তাহলে না এটাই দেখাইতে হইতো, তাহলে দেখতে কি আমার চাইতে ওর সাথেই ভিডিও বেশি, কারণ তাহলে তোমাদের আমার জোর করে বিশ্বাস করাইতে হইতো যে হচ্ছে ও বউ। কখনো দেখছো এটা নিয়ে আমি চাইলেই পারি না যে কাবিনটা আমি তোমাদেরকে দেখাইতে। বা এই যে অনেকেই কমেন্ট করো আমার বোন, আমার হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড আর ওর এনআইডি কার্ড দেখালেই তো হয়, আমার এখন এনআইডি কার্ড হয় নাই, বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, তারপরও হয় নাই, এটা নিয়ে একটা ইনসিডেন্ট আছে, এই জন্য বানাইতে পারি নাই এখনো, কিন্তু খুব তাড়াতাড়ি বানাই ফেলবো। তারপর আমার জন্ম নিবন্ধন কার্ড তো আছে, সেটা দেখলে তো বুঝবা যে বাবার নাম আলাদা, দুজনের মায়ের নাম আলাদা, আমরা বোন না। এগুলো নিয়ে আমি কি বেশি ঘাটাঘাটি করি না কেন জানো? কারণ আমার হাজার জন মানুষ আছে যে আমাকে পার্সোনালি চিনে, যে আমাদের বাসা আশেপাশে থাকে, ছোটবেলা থেকে চিনে, তারা সবাই জানে আমার কোনো বোন নাই। ইভেন আমাদের এই বাসার আগের বাসার আশেপাশে যারা থাকতো, আমাদের পাশে ফ্ল্যাটে, তারপর ওইখানে দাঁড়ানো, ওই এলাকার সবাই জানে যে আমরা বউ। আমাদের বাসায় যে কাজ করে সেও জানে যে আমরা দুইজনই ওর বউ। সো এত যেটা সত্যি সেটা সত্যি, সেটা নিয়ে আমার এত প্রমাণ দেওয়ার তো কোনো দরকার নেই, দরকার আছে? আর যদি তোমাদের বিশ্বাস একান্তই না হয়, সময়ের সাথে সাথে আস্তে আস্তে দেখতে পারবা। কারণ একটা বাচ্চা, একটা সন্তান কখনোই বিয়ে ছাড়া কেউ পৃথিবীতে আনতে পারে না, বা অন্য বাবার পরিচয়ে কোনো মা আনতে পারে না। সেরকম থার্ড ক্লাস কোনো মেয়ে আমার মনে হয় না আছে। যাই হোক, তো এখন আসি, আশা করি তোমরা হচ্ছে ক্লিয়ার বুঝতে পারছো যে কেন হচ্ছে আখিকে বেশি ভিডিওতে দেখো না। আর তার মধ্যে হচ্ছে আগেও যতটা ভিডিও বানাইতো রেডি হইতো, এখন হচ্ছে ভিডিও একদমই বানায় না, কারণ ওর শরীর তেমন ভালো না। ওর হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার শুরু হয়ে গেছে আর ওর শরীর খারাপ হওয়া শুরু করছে, মানে ওর লক্ষণ সব আলাদা। আমার প্রথম 3 মাস অনেক বেশি খারাপ গেছে শরীর, আর ওর প্রথম 3 মাস ভালো গেছে, এখন ওর অনেক বেশি শরীর খারাপ। যার জন্য একটা প্রেগনেন্ট মেয়ে ওকে জোর করে, সবাই কি স্ট্রং, সবাই কি এক, আমি ভিডিও বানাই আমার ভালো লাগে, ওর ভালো লাগে না ও বানায় না। এখন জোর করে ওকে আমার বলতে হবে না আমার সতীন, আমার জামাইয়ের সাথে সংসার করতে হলে তোর ভিডিও বানাইতে হবে, তোর ভিডিও করতেই হবে, নাহলে থাকতে পারবি না। ভাই এমন কিছুই না, আমি বলতেছি আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি, ওর ভালো লাগে যখন ও তখন ভিডিও করে, তোমরা তো সেটা দেখতেই পারো। আমরা যখন ঘুরতে যাই তখন আমরা একসাথে ভিডিও করি, মাঝে মাঝে রেডি হই তখন একসাথে ভিডিও করি, তো এরকমই। তো এখন হচ্ছে দেখো এই সুন্দর সুন্দর মিক্সিগুলা চলে আসছে স্ক্রিনে দেয়া এই পেজ থেকে, তোমরা কিন্তু এই পেজে গেলে পেয়ে যাবা, আর আমি মেনশন করে দিছি দেখো পেজটা। আর সাথে হচ্ছে ছোট বাবুর জন্য একটা ড্রেস। তো এখানে একটা কারণ হচ্ছে আমরা এখনো জানি না আখির ছেলে হবে না মেয়ে হবে, কারণ ওর এখনো সেই সময়টা হয় নাই জানার মতো, কারণ জানার তো একটা টাইম আছে। আবার হচ্ছে অনেকে কমেন্ট করো যে আপু দুই বউই তো প্রেগনেন্ট, আখি আপুর পেট কেন বোঝা যায় না? ভাই আমরা কি একদম একদিনই প্রেগনেন্ট হয়েছি যে আমার পেট বোঝা গেল ওরও বোঝা যাবে? আমাদের কয়েক মাসের গ্যাপ আছে। আর হচ্ছে এটা সবকিছু বাংলা ছবি না যে এক গানের মধ্যে একদম প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? সবকিছু টাইম লাগে, ধৈর্য ধরো, আস্তে আস্তে দেখতে পারবা। আর তাছাড়া ও যে পরিমাণ শুকনা, আমার তো মনে হয় না ওর 9 মাসেও পেট বোঝা যায় কিনা।
যাই হোক, তারপরও কি আমরা সামনাসামনি যারা দেখি কিছুটা হলেও আগের থেকে একটু বড় হয়েছে মাশাল্লাহ, কিন্তু যেটা হচ্ছে ভিডিওতে বোঝা যায় না অতটা। তো আজকে অনেকদিন পর হচ্ছে রান্নাঘরে আসলাম একটু কাজবাজ করার জন্য, যে হচ্ছে দেখি এমনি নর্মালি হচ্ছে আপা আমাকে কখনো কাজ করতে দেয় না, তারপর তোমাদের ভাইয়া সবাই, আমি আখি, আমরা কেউ প্রেগনেন্সি পর থেকে তেমন কাজ করি না, আপাই সব কিছু করে। আর খালা তো এসে দিনে সব কাজ করে দিয়েই যায়। আজকেও খালাকে দিয়ে অনেকগুলো হচ্ছে কাপড় চোপড় ধোয় রাখছি, বিছানার চাদর যে চেঞ্জ করলাম দেখলা, এগুলো সব কিছু ধোয় রাখছি। আর এখন হচ্ছে চুলাটা মুছে দিচ্ছি আমি। আর আজকে আপা একটু বাইরে গেছে, একটু হাঁটতে বের হয়েছে, এই ফাঁকে হচ্ছে আমি কাজ করতেছি, না হলে কিন্তু পারতাম না। আপা আসলে এখান থেকে বলতো যে না কাজ করতে হবে না। আর তোমাদের ভাইয়া সে তো আরও রান্নাঘরে আসলেই হচ্ছে আমি আসি আর আখি আসি, ও অনেক রাগারাগি করে অথবা হচ্ছে সে ফ্যান ছেড়ে দাঁড়ায় থাকে, কারণ অনেক বেশি গরম লাগে, আর প্রেগনেন্সিতে ভাই গরম আরও বেশি লাগে, সেজন্য হচ্ছে রান্নাঘরে আসতে দেয় না। আর যেহেতু আপাই সব কিছু করে রাখে একদম রান্নাবান্না থেকে সব কিছু, তো এই দেখো বাসা চেঞ্জ করে আসার পরে যে আচারগুলো এই যে প্যাকেট করে নিয়ে আসছিল সেগুলো এখনো খুলে নাই, তো আমার চোখের সামনে পড়লো। আমার আবার এই টুকিটাকি সব দিকে খুব খেয়াল যায়, তারপর বললাম যেগুলো ফ্রিজে রাখো। তো এই সাইডে হচ্ছে ইরফান ছিল, তোমাদের ভাইয়া দাঁড়ানো ছিল, তো ওদের কাছে দিলাম, তারপর হচ্ছে ওরা এগুলা সব কিছু ফ্রিজে রাখতেছে। আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আমাদের মিক্সিগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। অনেকে হচ্ছে ইনবক্স করছো যে আপু এগুলোর প্রাইস কি, তো আমরা কিন্তু ভিডিওতে মেনশন করে দিছি পেজ, তো কাইন্ডলি ওই পেজে তোমরা যোগাযোগ করো, তাহলে পেয়ে যাবা। আমাদের পেজে কোনো প্রোডাক্ট সেল করা হয় না। তো এখন হচ্ছে দেখো আমি আরও কাজ বাজ সব ঠিক করতেছি। তারপর আজকে হচ্ছে তোমাদের ভাইকে একটু চা বানায় খাওয়াবো, ওর হচ্ছে আমার হাতের চা অনেক পছন্দ, কিন্তু আমি যেমন ওই যে রান্নাঘরে আসি না, তাই অনেক দিন ধরে চা বানানো হয় না। তো এখানে দেখলাম পেয়ারাগুলা, তো আমি ভাবলাম যেগুলো এখন এখানে থাকলে আস্তে আস্তে শুকায় যাবে, ফ্রিজে রাখি। তো এটাও হাতে দিয়ে দিলাম যে নাও ফ্রিজে রাখো। তো এর মাঝখানে হচ্ছে দেখো আমি কি পরিমাণ ঘেমে গেছি চা বানাতে বানাতে, মানে মনে হয় যেন কত কাজ করে ফেলছি, এত গরম লাগে। আচ্ছা প্রেগনেন্সিতে কি সবারই এরকম গরম লাগে না কি আমার একার, একটু কমেন্ট করে জানায় তো তোমরা। আমার তো একদম গরম সহ্যই হয় না, মানে কি যে অস্থির লাগে। আর এর মধ্যে আজকে কারেন্ট যে কি পরিমাণ ডিস্টার্ব করতেছে, আজকে নাকি পুরা সাভারেই কারেন্ট ডিস্টার্ব করতেছে, এরকম শুধু যায় আসে, মানে গেলে 1 ঘন্টা থাকে, আইসা 5 মিনিট থাকে কারেন্ট, এরকম একটা অবস্থা। তো আমি হচ্ছে দুধ চায়ের মধ্যে সবসময় মশলা দিয়ে তারপর বানাই, যেমন হচ্ছে আদা দেই, তারপর হচ্ছে তোমার গরম মশলার মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ, এগুলো একটু ছেঁচে দিলে যে চায়ের টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আমাদের কাছে তো ভালো লাগে, তোমরা চায়ের মধ্যে কে কে এভাবে মশলা দিয়ে খাও কমেন্ট করে জানাতে ভুলবা না। আর কে কে হচ্ছে রং চা পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাও। আসলে আমি হচ্ছে বিশেষ করে দুধ চা পছন্দ করি, আমাদের বাসায় সবাই দুধ চা পছন্দ করে।
তো এখন হচ্ছে এই রুটিগুলা নিয়ে আসছি, এখানে একটা দোকানে পাওয়া যায়। এই রুটিগুলো খুবই মজা আর হচ্ছে একদম ফ্রেশ, এত নরম দেখলেই তোমরা বুঝতে পারবা। তো খুবই ভালো লাগছে গতকালকে খাওয়ার পরে, এই জন্য আজকেও তোমাদের ভাইয়ের নিয়ে আসছে রুটিগুলো, যেহেতু ভালো লাগছে। তো আমি এগুলো কেটে দিব, কারণ এগুলো এত বড় আর ভিতরে একদম বাটার দেওয়া, যার জন্য এটা হাতে লেগে যায়, যার জন্য কেটে ছোট ছোট করে দিছি যাতে খেতে সুবিধা হয়। আমি চা বানানোর সময় সবসময় জিজ্ঞেস করি যে কে কে চা খাবা, তো আজকে কেউই চা খাবে না। তো হচ্ছে আর তোমাদের আখিয়াপুর তো চা খাওয়া এমনি এখন নিষেধ, মানে প্রেগনেন্সিতে চা খাওয়াটা ঠিক না, আর তাও শুরুর দিকে একদমই ঠিক না। আমিও প্রথম প্রথম একদম কয়েক মাস চাই খাই নাই, এখন তাও দুই একদিন পর পর এক কাপ খাই। আজকে মনে হয় আজকে হচ্ছে 2 কাপ খাইছি, মানে সকালে 1 কাপ খাইছি, তোমার ভিডিওতে দেখছো, আর হচ্ছে এখন 1 কাপ খাবো। আর তোমাদের আখিয়াপু যেহেতু সকালে খাইছে তাই এখন আর ও খাবে না, কারণ চা খেলেও একদমই ঘুমাইতে পারে না। আর এই সমস্যাটাই হয়, চা কফি যদি তোমরা প্রেগনেন্সিতে খাও সেক্ষেত্রে তোমাদের হচ্ছে ঘুমের প্রবলেম হবে। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়ের জন্য আর আমার জন্য বানাইছি, কারণ ইরফান বলতেছে ও চা খাবে না, কিন্তু আমি অর্ধেক খেয়ে ঠিকই ইরফানকে দিয়ে দিছি, কিন্তু বানানোর সময় বলছে যে মামি আমি চা খাবো না। তো চা রুটি নিয়ে চলে আসলাম এখানে। আর গোলাপগুলো তোমাদের আখি আপু এখানে খুলে খুলে রাখছে, খুবই সুন্দর লাগতেছে। আসলে বাসায় যদি ফ্রেশ ফুল থাকে অনেক সুন্দর লাগে। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের আখি আপু মুড়ি মাখাইছিল, ইরফান সেটাই খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করতেছি এখানে। আল্লাহ হাফেজ।